আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো? নিশ্চয় আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো দেশের যে অবস্থা চলছে, সবাই যে যেখানে থাকো নিজের সাবধানেই থাকো। দেশে অনেক এখন আইনি সমস্যা রয়েছে, নিরাপত্তা সমস্যা রয়েছে এবং যার যার আবার আশেপাশে সবাই খেয়াল রেখো, নিজের সম্পদও খেয়াল রেখো, বাইরে ঠিকভাবে চলাফেরা করো, একটু সচেতন সবাইকে থাকতে হবে এখন। তো বাকি আল্লাহ ভরসা, আল্লাহর রহমতে সবই ঠিক হয়ে যাবে। তো আশা করি ভালো কিছুই হবে। তো বাংলাদেশে অনেক কিছু হচ্ছে, তো যাক, যে আমাদের এখানে অনেক দশ বছর ধরে ভারতে ইলিশটা পাচার হতো, আশা করি ইলিশের দাম কমে যাবে। তো আমাদের এখানে কিন্তু সবজির দাম কমেনি, আলুর দাম 60 টাকা করে আজকেও দাম শুনে আসলাম। তো হয়তো বা আল্লাহ রহমতে আস্তে আস্তে দাম টাম সব কমবে এবং ভারতে ইলিশ যদি রপ্তানি বন্ধ হয় তাহলে সারা বাংলাদেশেই হয়তো ইলিশের দাম কমে যাবে, সাথে সাথে অন্য কিছুরও দাম কমবে। তো দেখা যাক বন্ধুরা কি হয়। নতুন সরকার, নতুন দেশ, স্বাধীন দেশ, সবার প্রতি শ্রদ্ধা ও নিবেদন, সবাই নিজেকে সাবধানে রাখবেন, এই আর কি। আর আপনারা যেখান থেকে ভিডিও দেখতেছেন কমেন্টে জানান যে আপনাদের ওখানে নিরাপত্তা ব্যবস্থা কেমন, লুটপাট হয়েছে কি না, সেখানে সবজির দাম বা সবজির দাম, মাংসের দাম, ডিমের দাম কমেছে কি না, ইলিশ মাছ সেখানে কেমন রয়েছে, ইলিশ মাছের দাম কমেছে কিনা, প্লিজ কমেন্টে জানান।